স্টার্টআপ এবং তরুণ উদ্যোক্তারা নজরদারির জন্য আরও বেশি করে ড্রোন এবং উড়ন্ত জিনিসপত্র তৈরি করছেন। এর নাম ক্রিকেট। যুদ্ধক্ষেত্র থেকে আহত ব্যক্তিদের উদ্ধার করতে এটি ব্যবহার করা যেতে পারে। সামরিক ড্রোন উৎপাদনের গতি বাড়ছে। এই কপ্টারের নাম ফালকে বা ফ্যালকন। এটি একটি প্রোটোটাইপ। জার্মানিতে সব ধরনের ড্রোন উৎপাদন ক্রমশ বাড়ছে। কৃষিকাজ এবং উদ্ধার পরিষেবাগুলোতে ফালকে ব্যবহার করা যেতে পারে। তবে ডেভেলপাররা এটি যুদ্ধে ব্যবহারের জন্য ডিজাইন করেছেন, যেমন ইউক্রেন যুদ্ধ।
Sie ist im Grunde wie ein Falke. Der Falke kann in der Luft stehen, sein Ziel suchen und dann losstürzen.
এটি মূলত বাজ পাখির মতো, যা আকাশে উড়তে থাকার সময় হঠাৎ থেমে গিয়ে তার লক্ষ্যবস্তু খুঁজতে পারে এবং তারপর তার উপর ঝাঁপিয়ে পড়তে পারে।
Und das ist eigentlich im Grunde das Konzept, wenn man das so vergleichen darf.
Falcon কপ্টারের নির্মাতারা এর নকশা এবং উপাদানের বিষয়টি গুরুত্ব দিয়ে ভেবেছেন। সে কারণে এটি ঘন্টায় ৮০ কিলোমিটারের বেশি গতিতে ছুটতে পারে। এরোডাইনামিক ডিজাইনের কারণে ফালকে ২০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে। ফ্যালকনের বডি পলিপ্রোপিলিন দিয়ে তৈরি। এটি একটি বিশেষ উপাদান যা অত্যন্ত শক্ত এবং ভাসতে পারে।
Ich glaube, dass den Falken es auszeichnet, dass er eben
ফ্যালকনের যে বৈশিষ্ট্য অনন্য তা হচ্ছে এটি সস্তা এবং সংখ্যায় অনেকগুলো উৎপাদন করা যেতে পারে।
günstig ist, massenproduzierbar.
এটি বানাতে আমাদের বেসমেন্টে workshop স্থাপনের দরকার নেই, কারণ গাড়ি তৈরির কারখানায়ও এটি তৈরি করা যেতে পারে।
Wir brauchen nicht diese kleinen Keller-Workshops, sondern sie kann in der Automotive Industry vom Band laufen.
একটি গাড়ির বাম্পার রিএনফোর্সমেন্ট তৈরি করতে যে উপকরণ ব্যবহার করা হয় তা দিয়েই ড্রোন তৈরি করা যায়। ড্রোন নির্মাতারা এরই মধ্যে একটি গাড়ি কোম্পানির সঙ্গে কাজ করছেন। ইঞ্জিনিয়ার এবং তার সঙ্গী মিউনিখে থাকেন। এটি এমন এক এলাকা যেখানে বিমান তৈরির একটি দীর্ঘ ঐতিহ্য আছে। সামরিক বাহিনীর জন্য ড্রোন তৈরি একটি সম্পূর্ণ নতুন ক্ষেত্র। এই ওয়ার্কশপে ফালকে প্রোটোটাইপ দ্রুত তৈরি করা যেতে পারে।
Total kantenstabil.
Ja, verstehe. Ich habe darauf geachtet,
এই এলাকার কোথায় উপকরণ পাওয়া যেতে পারে তা নিয়ে গবেষণা করেছিলাম এবং দেখতে পেলাম সব জায়গায়, সব গ্রামে মাঝারি আকারের কোম্পানিগুলোতে এগুলো পাওয়া যাচ্ছে।
überall sind kleine Dörfer, Betriebe.
বিষয়টা সত্যিই দারুণ।
Unser Zulieferer ist auch nicht weit von hier.
আমাদের অটোমোটিভ সাপ্লায়ারও এখান থেকে খুব বেশি দূরে নয়।
Der macht
তারা দারুণ ফোম তৈরি করে, যেটা করা কঠিন।
Kunst des Schäumens, die schwierig ist.
ফালকে ড্রোন নির্মাতারা গাড়ির যন্ত্রাংশ প্রস্তুতকারক ইওপের সঙ্গে কাজ করছেন। ইওপের কর্মী সংখ্যা প্রায় ১২০০। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মনে করছেন তারা অনেক সংখ্যায় ড্রোন তৈরি করতে পারবেন। এখন পর্যন্ত তারা বিলাসবহুল গাড়ির ব্র্যান্ডের জন্য সব ধরনের উপাদান তৈরি করছেন। তবে ব্যবসায় উদ্বেগ বাড়ছে। কয়েক মাস ধরে অর্ডার কমায় এরই মধ্যে কয়েকশো কর্মচারীকে ছাঁটাই করতে হয়েছে। ড্রোন হার্ডওয়্যার তৈরি হোক কিংবা গাড়ির যন্ত্রাংশ তৈরি, এই দুই কাজের মধ্যে প্রযুক্তিগত পার্থক্য খুব একটা নেই। ইয়প একটি জিনিস তৈরি করতে পারে, সস্তায় অনেক যন্ত্রাংশ উৎপাদন করা।
Wir sind es gewohnt, in hoher Präzision zu fertigen, in hoher Qualität bis hin zum Reinraum.
আমরা নির্ভুলভাবে উচ্চমানের কাজ করতে অভ্যস্ত। আমাদের কাজের পরিবেশও দারুণ।
Und wir wurden natürlich auch ganz schön geknetet von der Automobilindustrie.
আমাদের সবার গোপনীয়তার শপথও নেওয়া আছে। এসব বৈশিষ্ট্যের কারণে আমরা অন্য কোম্পানির জন্য কাজ করতে পারব বলে আশা করছি।
Vorteile können wir aber mitnehmen für andere Industrien. Wir wissen, wie man kosteneffizient fertigt.
সামরিক বাহিনী এই প্রযুক্তির প্রয়োজনীয়তা অনুভব করতে শুরু করেছে। শুধু যুদ্ধ মিশনের জন্যই নয়, জরুরি পরিস্থিতিতে যুদ্ধক্ষেত্র থেকে আহত সৈন্যদের উদ্ধারের জন্যও। আফেলিউস কোম্পানির এই ড্রোনের মতো। এখন জার্মানির আরও বেশি সংখ্যক উদ্যোক্তা প্রতিরক্ষা খাতে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছেন। ৫০০ বিলিয়ন ইউরোর বিশেষ তহবিলের জন্য এটি সম্ভব হচ্ছে।